সাবস্ক্রাইবার আপ হয়ে গেছে আপনাদের দোয়া আশীর্বাদে। তো যাই হোক, এই জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আজকের আপনাদের এই সহযোগিতা আসলে ভুলার মতো নয়, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করেন, কমেন্ট লাইক না করেন, তাহলে আমি ভিডিও দিতে উৎসাহিত হব না। তো আপনাদের দোয়া অনুপ্রেরণায় আল্লাহর রহমতে আমার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার আপ হয়ে গেছে। তো এই জন্য আজকে আপনাদেরকে আমি স্পেশালভাবে অন্তরের অন্তর থেকে আজকে আপনাদেরকে একটি শক্তিশালী বিদ্যা দিব। তো এই বিদ্যাটির মাধ্যমে আমি রংপুরের এক শিষ্যকে দিছিলাম, তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং ভালোই, আমি তাদের বাড়িতে যাই 3 দিন ছিলাম। তো যাই হোক, ওনাকে আমি এই বিদ্যাটা দিছিলাম এবং উনি যে কাজটা করছিল, কাজটা করার পরে 1 ঘন্টা পরে ওই বাড়িতে ক্ষতি হওয়া শুরু করছিল এবং ক্ষতি হওয়া শুরু করছে পরে একটা লোকের পাও অ্যাক্সিডেন্ট, পাও পুরা গেছে, আর একটা লোকের উপরে কাজ করছিল, লোক তার রাস্তায় যায় অ্যাক্সিডেন্ট করছে, শ্বশুর বাড়ি যাইতেছিল অ্যাক্সিডেন্ট করছে। তো এরকম শক্তিশালী একটি উপায় আজকে আপনাদের মাঝে দিব, ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। আমরা যে কাজগুলো করে থাকি সম্পূর্ণ গ্যারেন্টি কাজ, সেটা বশীকরণ হোক, মোহনী হোক, দূর থেকে নিয়ে আসা হোক, যে কোনো কাজ হোক না কেন, গ্যারেন্টি সহকারে ওপেন চ্যালেঞ্জ, লিঙ্গ নষ্ট করা পর্যন্ত। যাদের স্বামী স্ত্রী দেখা যাচ্ছে পরক্রিয়ার সাথে লিপ্ত, তাদেরকে আমরা গ্যারেন্টি সহকারে ওষুধ দিয়ে থাকি। যদি স্বামী লুচ্চা হয়ে থাকে, লিঙ্গ নষ্ট করার জন্য সেই ওষুধ দিয়ে থাকি। আর যদি স্ত্রী পরক্রিয়া করে থাকে, তাহলে তার যৌবন শক্তি একবারে কমাই দেওয়ার ব্যবস্থা করে থাকি। তো যাই হোক, যারা যেই ব্যবস্থায় করেন না কেন, যেখানে যান না কেন, ইউটিউব থেকে কাজ করবেন। আসলে ইউটিউব হলো একটা প্রতারক, যারা জানে তারাও আপনার মাঝে ভিডিও দিয়ে বড় বড় কথা বলে, আর যারা জানে না তারাও চাপাবাজ পিটাইয়া আপনার কাছ থেকে টাকা হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। এরকম আমার কাছে অনেক প্রমাণ আছে। অনেকেই বলছে ভাই আমি 70,000 টাকা দিছি, একটা কাজও আমার হয় না। অনেকে বলছে 50,000 দিছি, অনেকে 30,000, 20,000। তো শেষে আমার কাছে কি হয়, শেষে আমার কাছে আসে 0 0। আমাকে যে আমি যে কাজটা করব, কাজটা যে খরচাটা সেটা পর্যন্ত দিতে চায় না। তো এইভাবে তো কাজ হবে না, ঠিক আছে? আমরা যেমন গ্যারেন্টি কাজ করে দেবো, এমন গ্যারেন্টি টাকা পয়সা নেব, কোনো মাপ নেই, ঠিক আছে? আমরা কাজ হলো ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। একটা মহিলা চলে গেছে বা স্বামী চলে গেছে, 72 ঘন্টার মধ্যে হাজির করে দেবো, পৃথিবীর যে প্রান্তে থাকুক, মাথার চুল ছিঁড়ে উপস্থিত হবে, একবারে গ্যারেন্টি কাজ, ঠিক আছে? তো যাই হোক, এদিকে আমার বিষয় না। আজকে আপনাদের মাঝে আমি যে উপায়টি দিতে চলছি, এটা হলো দশা ফালাই দেওয়া। বলতে কেমন দশা ফালাই দেওয়া, এটা আর বাড়ি থেকে বের হবে, রাস্তায় যা অ্যাক্সিডেন্ট হবে, আপনার বাড়িতে থাকবে, বাড়িতে যা হয় তার পাও পুরা যাবে, না হলে যে কোনো একটা দুর্ঘটনার মধ্যে সম্মুখীন হবে। আপনারা স্ক্রিনে দেখেন, এই শিষ্য আমার কাজ করছিল, দেখেন এটা পাড়া পুরাই ফেলছে। আসলে আমি নিষেধ করছিলাম যে এগুলো বিদ্যাগুলো খারাপ কাজে লাগাইও না, তারপর সে ট্রাই করছিল, ট্রাই করতে গিয়ে এই সমস্যাগুলো হয়েছে। তো যাই হোক, আসলে সবার দ্বারা তো সব কিছু সম্ভব না, আর সবার কাছে সব কিছু দেওয়াও যায় না। তারপরেও আপনাদের মাঝে দিয়ে দিলাম। অনেকেই ভারত থেকে অনেক শিষ্য বলে যে গুরুজি বানবিদ্যা দেন, এটা দেন, ওটা দেন। আসলে বানবিদ্যার প্রতি ঝোঁক বেশি। একটা জিনিস মনে রাখবেন, আপনি আজকে ভালো আছেন, কালকে ভালো নাও থাকতে পারেন। অতএব টাকার বিনিময়ে হোক, যেমনি হোক, কারো ক্ষতি করবেন না। হ্যাঁ, একটা মন্ত্র আপনি ট্রাই করার জন্য একজনের উপরে অ্যাপ্লাই করতে পারেন যে আসলে কাজটা হয় কি না, সেটা দেখা যাবে। তো সেক্ষেত্রে পরীক্ষা হয়ে গেল, আপনি স্টপ হয়ে যাবেন। যখন কোনো মানুষের পিঠ দেওয়ালের মধ্যে ঠেকে যায় যে কাজটা না করলে উপায় নাই, এই মানুষটাকে না দবাইলে উপায় নাই, তাহলে কিন্তু মনে করেন যে অবস্থা তাকে করতেই হবে। যেমন আমার কাছে একটা জিনিস আছে, 21টা নদীর মধ্যে ভাসা দিলে ওই মানুষটার ব্রেন আউট হয়ে যাবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে একবারে। আর একটা আছে আপনার শ্মশানের মধ্যে ছাগলের মাথাত করে দিলে যেই তান্ত্রিক কবিরাজ বা যার জন্য করবেন ওই মানুষটা পাগল হয়ে যাবে, কারোর সাথে মিশতে পারবে না, যেখানেই যাবে ঝগড়াঝাটি সৃষ্টি হয়ে যাবে, সে মাথার চুলগিলা পর্যন্ত ছিঁড়ে ছিঁড়ে ফেলাই দিবে, এমন অবস্থা হবে এগুলো কাজ। আর একটা উপায় আছে আপনার ব্যাঙ্গের। তো এগুলো বিদ্যা ইউটিউবে ভাই দেওয়া যায় না, এগুলো মানুষ কার কখন কী ক্ষতি করে বসবে, এগুলো বিদ্যা একমাত্র তাদেরকে দেওয়া যায় যারা পার্সোনালভাবে শিষ্য হয়ে থাকে বা শিষ্য হওয়ার যোগ্যতা থাকে, তাদের ভিতরে এটা দেওয়া যায়। নেই অন্যায়ভাবে কাজ খাটানো যাবে না, নেইভাবে খাটানো যাবে, অন্যায়ভাবে খাটানো যাবে না। তো যাই হোক, আমি ভিডিওতে কিন্তু বেশি কথা বলি না, মন্ত্রটি আগে শুনে নেন। মন্ত্রটি হলো 10 মুন্ডে ছাইল লঙ্কার বান, 3 গুণ পৃথিবী হইল কম্পবান, লক্ষণ লক্ষণ ঢাই হনমান, ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দর্শন। আইসা আইসা লক্ষণ সাহেব পান মুড়ে খাও, শীঘ্রই করে অমুকের অঙ্গে অচল করে দাও। এখন বন্ধুরা এখানে দোহাই দিতে পারেন, কার দোহাই? কামাখ্যার দোহাই, কার দোহাই? ওস্তাদের দোহাই। এখন বন্ধুরা এই বিদ্যাটি এত খতরনাক, এতই খতরনাক যে বলা বাহুল্য। এটা আপনি যেভাবে করবেন, ধুলাতে করবেন ধুলাতে হবে, কালী থানের মাটি দিয়ে করবেন কালী থানের মাটি দিয়ে হবে, পানি ছিটিয়ে করবেন পানি ছিটিয়ে হবে, যেভাবে পারেন আপনারা করবেন, অবশ্যই ফলাফল হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।